কথা আবারও প্রমাণ করে দিল যে মান্ডবী চোখে দেখতে পারে। হ্যাঁ বন্ধুরা, কথা সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো যে কথা নিচে এসে মান্ডবীকে চেপে ধরে বলে, তুই একটু আগে পাচক মশাই ঘরের সামনে দিয়ে গিয়েছিলিস না? তখন মান্ডবী বলে, তোর কি মাথা খারাপ হয়ে গেছে, আমি এই সিঁড়ি দিয়ে কি করে যাব? তখন চোটকা বলে, হ্যাঁ কথা, তুমি যে এতগুলো কথা বলছো, তুমি সন্দেহ করছো, তার কোনো প্রমাণ আছে? তখন মান্ডবী কথা একটা মান্ডবীর হাত বের করে বলে, এ দেখো। তখন প্রত্যয় বলে, এটা একটা তো কালার, কালার দিয়ে কী প্রমাণ হবে? তখন কথা বলে, পাচক মশাই, আপনার ইয়াদ আছে যে আমি একটা রং করা একটা ডিজাইন আমি বাড়ি বাইরের দিকে ছুঁড়ে ফেলেছিলাম? তখন পাচক মশাই বলে, হ্যাঁ। বি বলে, হ্যাঁ। তখন বলে, এখানে সেখানে এই রংটা শুকায়নি, আর এই সেই রংটা মান্ডবীর হাতে লেগে গেছে, এ দেখো এই রংটাও শুকায়নি, তার মানে মান্ডবী আমাদের বাইরে গিয়েছিল, না হলে এই রংটা কী করে লাগতো ওর হাতে?
মান্ডবীকে কুপর শুকিয়ে ফুসে আনলো কথা। হ্যাঁ বন্ধুরা, কথা সিরিয়াল আগামী এপিসোডে আমরা এরকমই দেখতে পাবো যে কথা মান্ডবী সেন্সলেস হয়ে পড়ে গেছে।
তখন এবি বলে, সচ্চি মান্ডবী, তুই আবারও এসব করতে শুরু করেছিস? তখন প্রত্যয় বলে, তোকে তো আর এই বাড়ি রাখাও ঠিক নয় না, ও তো চোখে দেখতে পায়, ও নাটক করছে সবার সামনে।
তারপর সবাই মিলে এখানে সেখান থেকে মান্ডবীকে নিয়ে এসে কথার ঘরে শোয়ানো হয়।
তাই আপনাদের কী মনে হয়, মান্ডবীকে কি বাড়ি থেকে বের করে দেবে, নাকি মান্ডবী অন্য কোনো গল্প বানাবে?
তারপর কথা বলে এটা ওর একটা নাটক, তাই ওর নাটকের কিভাবে আমি ফায়দা উঠাই এবার দেখ মান্ডবী, মান্ডবীর এবার তাণ্ডব করবো আমি।
অবশ্যই comment করে জানাবেন। আর আগামী সকল আপডেট পেতে আমাদের প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
এইসব বলে কথায় গিয়ে একটা জুতো নিয়ে আসে। সেই জুতোয় বলে, এইতে মান্ডবী গোবর আছে জুতোয়, তোর নাকে আর জুতোর মাঝখানে আর কোনো ফাঁকা জায়গা নেই। তারপর মান্ডবী গন চুকিয়ে উঠে পড়ে। পড়ার পর পরে, কি এটা, আমার মুখে এটা কি লাগলো, আমার নাকে এটা কি লাগলো? তখন সবাই বলে এটা হলো গোবর। তারপর সবাই এরকমই দেখতে থাকে। তাই আপনাদের কি মনে হয় আগামী এপিসোড কি হবে, কেমন হবে, এরকমই আমরা কি দেখতে পাবো? অবশ্যই comment করে জানাবেন। আর আগামী সকল আপডেট পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।